গল্পের শুরুতে আমরা গল্পের প্রধান নারী চরিত্র জিলংকে দেখতে পাই। সে বসে বসে উপন্যাস পড়ছিল। তখন তার মাস্টার তাকে কিছু বলছিল, কিন্তু তার মনোযোগ পুরোপুরি উপন্যাসেই ছিল। সে সেই গল্পের কথা বলছিল যে এই গল্পের সাপোর্টিং মহিলা চরিত্রের নাম সিমি। এরপর সেই গল্পের প্রথম পার্ট পড়ে বলে, মানুষ এত বোকা কেন? আমি তো এটা সহ্যই করতে পারছি না। তখনই হঠাৎ করে তার উপরে বজ্র পড়ে আর সে সরাসরি সেই উপন্যাসের ভেতরে প্রবেশ করে। তখন তার মাস্টার বলে, আমি তো আগে থেকেই জানতাম তোমার সাথে এমন কিছুই ঘটবে, আর যখন তুমি নিচে যাবে তখন তোমার জীবনে প্রেমের ঝামেলা আসবে। এদিকে জিলংয়ের যখন জ্ঞান ফিরে আসে তখন তার সিমির স্মৃতিগুলো মনে পড়তে থাকে। সে মনে করে কিভাবে তার স্বামী অন্য এক মেয়ের জন্য তার উপরে অত্যাচার করত। তাই সিমি মন্দিরে এসে মাস্টারকে বলছিল, ওরা আমাকে কোনো দিন শান্তি দেবে না। এই কথা বলেই সে তার মাস্টারের সামনে নিজের জীবন নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সিমির ওপরে বজ্র পড়ে আর জিলং তার ভেতরে প্রবেশ করে। তখন জিলং বলে, আমাকে এমন শাস্তি কেন দেওয়া হলো? এমন সময় সিমির স্বামী চ্যান আসে ডিভোর্স নিতে। তখন জিলং রেগে বলে, কার সাহস হলো আমাকে বিরক্ত করার? এরপর চারপাশ দেখে সে বুঝতে পারে সে এখন সেই সাপোর্টিভ মহিলার চরিত্রে ঢুকে পড়েছে। তখন তার সামনে দাঁড়িয়েছিল সেই ব্যক্তি যে তাকে ডিভোর্স দিতে চাইছিল। জিলং তখন তার ম্যাজিক চোখ দিয়ে দেখে বলে, তোমার চারপাশে অনেক কালো হার্ট ঘুরছে। এর অর্থ হল তোমার প্রেমিকা অবশ্যই তোমার সাথে প্রতারণা করবে, তোমার জীবনে খারাপ কিছু ঘটবে, আর হয়তো তুমি কোনোদিন বাবা হতে পারবে না। এইসব কথা শুনে চ্যান রেগে বলে, তুমি কতটা নির্লজ্জ, তুমি আমাকে অভিশাপ দিচ্ছ যেন আমি কোনোদিন বাবা হতে না পারি। এই বলেই সে তাকে মারতে যাচ্ছিল, কিন্তু তখনই জিলং তার সামনে একটা ক্যাকটাস এনে দেয়। তখন তার হাতে কাঁটা গেঁথে যায়, তাই সে চিৎকার করে মাটিতে বসে পড়ে আর তখনই তার দুই পায়ের মাঝে একটা কাঁচি পড়ে, যেটা দেখে চ্যান আতঙ্কিত হয়ে যায়। তখন জিলং বলে, আমি তো তোমাকে আগেই বলেছিলাম, এবার তুমি বেঁচে গেছো। তারপর চ্যান উঠে জিলংকে বলে, পাগল মেয়ে, কি চাও তুমি? জিলং তখন বলে, আমি তোমার ভাগ্য গণনা করেছি, এখন তুমি আমায় পেমেন্ট করো। আমাদের মধ্যে ভালো সম্পর্ক আছে, তাই আমি তোমাকে ডিসকাউন্ট দিচ্ছি। তুমি আমাকে 58,404 টাকার 20% ছাড় দিয়ে বাকি টাকা দাও। তখনই সেখানে এসে উপস্থিত হয় আমাদের গল্পের প্রধান পুরুষ চরিত্র জুচ্যাং। তখন তার শরীরের ঝলমলে তারা ঝলছিল, যেটা দেখে জিলং তার দিকে তাকিয়ে থাকে। তখনই চ্যান বলে ওঠে, আঙ্কেল আপনি এসেছেন? কিন্তু জিলং এদিকে জুচ্যাংয়ের কথা ভাবছিল যে এই চ্যানের আঙ্কেল আর সে অনেক পাওয়ারফুল লোক, কিন্তু বেচারা হৃদরোগের কারণে প্রায় মরতে বসে আছে আর প্রায় অচল হয়ে পড়েছে। এদিকে জিলংয়ের মনের কথাগুলো সব তারা দুজনে শুনছিল। তখন জুচ্যাং বলে, তুমি কি বললে?
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাজ ছিল।